আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সবচাইতে ফেভারিট একটি কালেকশন, যেটা আমরা প্রতিবার যখন রিস্টক করি রিস্টকের সাথে সাথে শেষ হয়ে যায়, এত চাহিদা এই ড্রেসটির মধ্যে। সো আবারও নিয়ে চলে এসেছি আপনাদের ফেভারিট কালেকশনটি। আমি আবারও খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা অর্ডার করতে চাচ্ছেন একদমই সিম্পল, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। So right now first of all আমি মিন্ট কালারটা দিয়ে স্টার্ট করেছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, একদমই লাক্সারি একটি কালেকশন। আর এটা যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে একদম পিওর কটনের ভিতরে, এই গরমের জন্য খুবই পারফেক্ট একটি কালেকশন। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, মানে একদম আনকমন একটি কালেকশন হচ্ছে এটা। সো রাইট now এটার যে ওনাটা আছে, ওনাগুলো কিন্তু 6 হাতের ওনা আপনারা পাচ্ছেন, অনেক বড় ওনা হবে। দেখেন এটা হবে আপনার ওনাটা। তো এই ড্রেসগুলোর মধ্যে একটা ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে, গোল্ডেন কালার একটা ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। অনেক বড় ওনা হবে, 6 হাতের ওনা। সো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে নেক্সট যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পার্পল কালারটা দেখাচ্ছি। প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র মাত্র 1150 টাকা করে, মাত্র 1150 টাকা করে এত সুন্দর এই কালেকশনগুলো পাচ্ছেন। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম সিমিলার হবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা চেঞ্জ আছে। সো আমি এখন এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, because আমাদের দোকানটা আপনারা সবাই জানেন একদমই হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় মার্কেটে আমাদের দোকানটা, আর সবচাইতে বড় দোকানটাই আমাদের। সো আমাদের এখানে প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে আসা লাগে। অ্যান্ড হচ্ছে আমরা চেষ্টা করি আপনাদের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটি সম্পূর্ণ, যেমন আমি আজকে যে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসটি আপনাদেরকে 1150 টাকা দিচ্ছি, এই সেম কোয়ালিটিটা আপনারা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 1300 থেকে 1400 টাকা বাজেট করা লাগবে। সো আমরা Faisal Textile আপনাদেরকে মাত্র এটা 1150 টাকাতে দিচ্ছি। আর আমাদের মার্কেটটা হচ্ছে চাঁদনী চক মার্কেট, একদম নিচতলাতেই আমাদের শোরুমটা, মেইন গেটের ডান পাশে যে বড় দোকানটা আছে সেটাই আমাদের। আর চাঁদনী চক মার্কেটটা অনেকে হয়তো একটু চিনতে অসুবিধা হবে, বাট লোকেশনটা আর একটু ক্লিয়ার করে নিই। এটা হচ্ছে ঠিক ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা নিউ মার্কেট এবং গাউসিয়া মার্কেটের সাথেই আমাদের এই মার্কেটটা। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর, এত চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এটা মপ কালারটা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।